সকাল থেকে কি কাজ করলাম চলো তোমাদের একটু দেখিয়ে নিই, দেখতে থাকো। হ্যাঁ দেখো, পড়ে যাও না। চাদর পাচ্ছি বিছানাতে, সকালবেলাতে কাজ করলাম, মেয়ে বেরোনোর পরে আমি এগুলো করি রোজ। বিছানার চাদরটা পেতে নিই আগে, বুঝে নিলে বিছানার চাদর পাতা হয়ে গেল। এবার গুছিয়ে নিই গেল, বিছানার চাদর পাতা হয়ে গেছে। দেখো তাহলে বিছানা গোছানো হয়ে গেছে, বিছানা গোছানো কমপ্লিট। চলো রান্নাঘর দেখবে, চলো রান্নাঘরের কাজ কমপ্লিট। এই দেখো বাসন কোসন সব মাজা ধোয়া হয়ে গেছে, গোছানো গাছানো সব হয়ে গেছে। কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখো। আমি এগুলো কাচবো, দেখো গোটা কাচবো, চাদর তুললাম, এই কটা কেচে আমি স্নানে যাবো। বিছানা টিছানা সব হয়ে গেছে, ঘর ঘর ঘরটা শুধু পুছবো। আর চলো কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দাঁড়াও পুতুল দুটো তুলে নিস, নিচে পড়ে আছে। চলো দেখাই কি রান্না করেছি আজকে। দেখো আজকে তো সানডে, সানডের দিনে কি রান্না করলাম না করলাম তোমাদের দেখাই। চলো দেখো আবার মেঘ করেছে, দেখো যেগুলো চাদরগুলো কেচেছিলাম এই একটা এখানে মেলা, এই একটা বাইরে মেলে দিয়েছি। চলো চলো কি রান্না করেছি দেখাই। শুভ দুপুর। এই দেখো আজকে সানডের দিন, একটু তো ভালো মন্দ করতেই হবে, মেয়ে আছে। এই দেখো মুরগির মাংস কষা কষা করে করেছি, ঝোল করিনি, এই ভাত করেছি। এখনের মতন এইটা হয়েছে, পরে আবার কি করব দেখছি। ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে টাটা, পরে আবার আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।